আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৃতদাস যদি তার মনিবের হিতাকাঙ্ক্ষী হয় এবং তার প্রতিপালকের উত্তম রূপে ইবাদত করে, তাহলে তার সওয়াব হবে দ্বিগুণ। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার বাদীকে উত্তম রূপে জ্ঞান ও আদব শিক্ষা দেয় এবং তাকে মুক্ত করে ও বিয়ে করে, সে দ্বিগুণ সওয়াব লাভ করবে। আর যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং মনিবের হক আদায় করে, সেও দ্বিগুণ সওয়াব লাভ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ কৃতদাসের সওয়াব হবে দ্বিগুণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, আল্লাহর পথে জিহাদ, হজ এবং আমাদের মায়ের সেবার মতো উত্তম কাজ যদি না থাকত, তাহলে কৃতদাস রূপে মৃত্যুবরণ করে আমি পছন্দ করতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত ভাগ্যবান সে যে উত্তম রূপে আপন প্রতিপালকের ইবাদত করে এবং নিজ মনিবের হিতাকাঙ্ক্ষী হয়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৃতদাস যদি স্বীয় মনিবের হিতাকাঙ্ক্ষী হয় এবং আপন প্রতিপালকের উত্তম ইবাদত করে, তাহলে তার পূর্ণ হবে দ্বিগুণ। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কৃতদাস আপন প্রতিপালকের উত্তম রূপে ইবাদত করে এবং আপন মনিবের যে হক আছে তা আদায় করে, তার কল্যাণ কামনা করে আর তার আনুগত্য করে, সে দ্বিগুণ পুণ্য অর্জন করবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এমন কথা না বলে, তোমার প্রভুকে আহার করাও, তোমার প্রভুকে উজু করাও, তোমার প্রভুকে পান করাও। আর যেন দাস বা বান্দিরা এরূপ বলে, আমার মনিব, আমার অভিভাবক। তোমাদের কেউ যেন এরূপ না বলে, আমার দাস, আমার দাসী, বরং বলবে, আমার বালক, আমার বালিকা, আমার খাদিম। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোনো শরীকী কৃতদাস হতে নিজেকে অংশ মুক্ত করে দিল এবং তার কাছে সেই কৃতদাসের মূল্য পরিমাণ সম্পদ থাকলে তার ন্যায্য মূল্য নির্ধারণ করা হবে এবং তার সম্পদ থাকলে সেই কৃতদাস সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে, অন্যথায় সে যতটুকু মুক্ত করেছে ততটুকুই মুক্ত পাবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেককেই দায়িত্বশীল, কাজেই প্রত্যেককে নিজ অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসার সম্মুখীন হবে। যেমন জনগণের শাসক তাদের দায়িত্বশীল, কাজেই সে তাদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। একজন পুরুষ তার পরিবার পরিজনের দায়িত্বশীল, কাজেই সে তাদের পরিবারের বিষয়ে জিজ্ঞাসিত হবে। স্ত্রী স্বামীর ঘরের এবং তার সন্তানদের দায়িত্বশীল, কাজেই সে তাদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। আর কৃতদাস আপন মনিবের সম্পদ রক্ষণাবেক্ষণকারী, কাজেই সে বিষয়ে জিজ্ঞাসিত হবে। শোনো, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল, কাজেই প্রত্যেকের আপন অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও জায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদী জিনায় লিপ্ত হলে তাকে চাবুক লাগাবে, আর জিনা করলে আবারও চাবুক লাগাবে। তৃতীয়বার বা চতুর্থবার বলেছেন, এক গাছি রশির বিনিময় হলেও তাকে বিক্রি করে ফেলবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো খাদেম তার নিকট খাবার নিয়ে এলে সে যদি তাকে সাথে নাও বসায়, তবে অন্তত দু এক লোকমা খাবার তার মুখে তুলে দিবে, কেননা সে খাবারের জন্য পরিশ্রম করেছে।
হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমরা প্রত্যেককেই কর্তা এবং নিজের অধীনস্থের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব ইমাম বা নেতা ও কর্তা, তিনিও তার শাসিত বা অধীনস্থের বিষয়ে জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার স্বামীর বাড়ির শাসক বা হেফাজতকারিণী, সেও তার শাসিত বা অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। খাদেম বা দাসদাসী তার মালিকের অর্থ সম্পদের রক্ষক, সেও তার দায়িত্বে ন্যস্ত বিষয় সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এসব কথা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে শুনেছি এবং আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, পুত্র তার পিতার সম্পদের রক্ষক এবং তাকেও বিষয়ে প্রশ্ন করা হবে। অতএব তোমরা সকলেই রক্ষক এবং শাসক, সুতরাং প্রত্যেককে তার অধীনস্থর বিষয়ে জবাবদিহি করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন যুদ্ধ করে তখন মুখমণ্ডলে আঘাত করা থেকে বিরত থাকবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বারিরা তার মুতাকাবা অর্থের বিনিময়ে দাস মুক্তি এর ব্যাপারে সাহায্য প্রার্থনা করে তার নিকট এলো। সে কখনো তার দাসত্ব মোচনের অর্থের ব্যাপারে কিছুই করতে সক্ষম হয়নি, কোনো শর্তাদি নির্ধারণ করা হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, তোমার মালিকের নিকট গিয়ে বলো, তারা চাইলে আমি তোমার মুকাতাবাহর বা সমুদায় অর্থ দিয়ে দেব, তবে অভিভাবকত্ব আমার থাকবে। বারিরা তার মালিকের নিকট কথা বললে তারা এতে অস্বীকৃতি জানিয়ে বলল, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা যদি সওয়াবের উদ্দেশ্যে তোমার জন্য এটি করতে চান করতে পারেন, কিন্তু অভিভাবকত্ব আমারই থাকবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যাপারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উল্লেখ করলেন। তিনি তাকে বললেন, তুমি তাকে ক্রয় করে আজাদ করে নাও, কেননা অভিভাবকত্ব তারই হয় যে কৃতদাসকে আজাদ করে। রাবি বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সামনে দাঁড়িয়ে বললেন, লোকদের কি হয়েছে যে তারা এরূপ শর্ত আরোপ করতে চায় যা আল্লাহর কিতাবে নেই? আল্লাহর কিতাবে নেই এমন একটি শর্ত কেউ ধার্য করলে তা দ্বারা তার কোনো অধিকার প্রতিষ্ঠিত হবে না। একমাত্র আল্লাহ প্রদত্ত শর্তই অতিশয় মজবুত এবং অনুসরণীয় বাস্তব শর্ত।